বাপরে বাপরে, এই ছেলেটা কীরকম বান্দরের মতন লাফিয়ে লাফিয়ে গাছে উঠছে। বাপরে, কি তাড়াতাড়ি উঠলো গাছে। আমি তো ভেবেই কুল পাচ্ছি না যে এই কীভাবে চলে গেলো এই গাছ থেকে ওই গাছে, কীভাবে গেল, কেমন করে চলে গেল এই গাছে। এই গাছে যাওয়ার পরে দেখো কি করছে গাছ। এরা যাওয়ার পর দেখো খালি গাছটা দেখবা কীভাবে চড়ছে গাছের উপরে, এই গাছটাকে কীভাবে কাইটে ছোটো ছোটো মানে ঠুটা ঠুটা করে দিবে, তোমরা ভাবতেই পারবে না একদম যে কত তাড়াতাড়ি গাছটাকে কাইটে একদম মানে শেষ করে দিল। দেখবা একদম কীভাবে কি করছে, খালি দেখো একটু মানে এখন চড়ছে দেখো গাছের উপরে, গাছের উপরে চড়ে দেখো এই যে রশ্মিটা বাঁধছে ওর শরীরে। এই যে দেখো মেশিনটা উঠিয়ে নিলাম, মেশিনটা ওঠার পরে দেখো এবার কীভাবে গাছটা তাড়াতাড়ি কাটছে। গাছটা কাটা হলে দেখবে কি সুন্দর লাগবে দেখতে, গাছটা কাটছে তো। হ্যাঁ, আর কত রিস্কের উপরে গেছে লোকটা, ওর গতরে নাই সেফটি বেল্ট নাই কিছু। দেখো একটা গাছ কেটে ফেলে দিল, একটা ডাল ছোট্ট গালা, এখন কাটছে একটা বড় ডাল। দেখো এই দেখো কীভাবে পড়লো, এই দেখো, এই দেখো আটকে গেল উপরে, উপরে আটকে গেলো। হ্যাঁ, এরপরে দেখো যে কীভাবে আরও কাটছে। এই যে দেখো তাড়াতাড়ি এখন দেখলে তাড়াতাড়ি কেটে কি এত স্পিড এর গাছ কাটা, গাছ কাটা দেখলে তোমার দিমাগই খারাপ হয়ে যাবে। একদম তাড়াতাড়ি গাছকে দেখো কীভাবে কেটে ফেলে দিল। হ্যাঁ, দেখে রাখো, খালি দেখতে থাকো কীভাবে কাটছে গাছটাকে। হ্যাঁ, তোমরা কেউ পারবা এইভাবে গাছ কাটতে? হ্যাঁ, তোমরা যদি পারো তো আমাকে কমেন্টে বলে দিবা যে হ্যাঁ পারবো কি না পারবো। আর এই গাছ কাটা বেতন অনেক বেতন ভাই, কেরালাতে দিচ্ছে বেতন কত জানো? এই গাছ কাটা 3000 3500 টাকা দিনে। একদিন গাছ কাটবা তো একদিন গোটা না, 10টার সময়তে লাগবে আর একদম 5টা 4টা 5টার সময় ছেড়ে দিয়ে চলে যাবে। একদম মানে 3000 টাকা গুনে নেবে, 3500 গুনে নেবে, চলে যাবে। একটু ভালো মিস্ত্রি হলে 3500 দিবে, নাহলে 3000 দিবে। দেখো কীভাবে কত স্পিডে কাটলো। এরকম স্পিডে তোমরা কেউ কাটতে পারবা? কমেন্টের নাম্বার দিয়ে দিবা যদি গাছ কাটার মন থাকে তো, এরকম কাজের দরকার থাকলে। এই যে দেখো এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে এই গাছটা কাটা, কত সুন্দর লাগবে গাছটা কাটছে। দেখো দেখো, দেখে লাও দেখে লাও, এখান থেকে আমি ভিডিও শেষ করে দেবো। এই দেখে লাও গাছটা খালি পড়তে দেখে লাও যে কীভাবে পড়ছে। আর এই ছেলেটা একদম একটুকার জন্যই বেঁচে গেল, মানে একটুকার জন্যই বেঁচে গেল ছেলেটা, এই ডালটা কাটছিল তো, দেখে লাও। আর এই যে আমি, এই ছেলেটা আমি গাছটা কাটছিলাম।